আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি সবজির বাজারে। এটা পাইকারি সবজির বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে তিরিশে নভেম্বর রোজ শনিবারের বাজারে কোন সবজিগুলো পাইকারি কী হিসেবে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে লাউ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, খুবই সুন্দর। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই লাউয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার লাউয়ের?
লাউয়ের দাম পঁয়ত্রিশ বলছে ভাই, আমি আটত্রিশ হলে দিতে চাচ্ছি।
দর্শক, আমরা সামনেই বেগুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন খুবই সুন্দর। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের বেগুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত দাম বলছে আপনার বেগুনের?
ভাই হাজার বারোশো বলছে।
হাজার বারোশো টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি চাইছিলাম আঠারোশো।
দেখতেছেন একটু বাইরে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই পটল দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচার সাথে দাম দর চলতেছে। দাম দর শেষে জেনে নেব কত দাম বলছে চাচার পটলের। চাচা, কত দাম বলছে আপনার পটলের?
এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ।
আপনি কত চাইছেন?
আমি চাইছি তেরোশো।
তেরোশো টাকা চাইছেন। দর্শক, আমরা সামনেই কিছু অল্প সংখ্যক করলা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা করলার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো।
কত দাম বলছে করলার?
একশো কম সম বলেন। এই ব্যাগে কত লিখে আছে? ওটাতে পাঁচ কেজি, এটাতে চার কেজি।
কত দাম বলছে চাচা আপনার করলার? চাচা কত দাম বলছে?
পঁচাত্তর ধরলে হবে? দাম যে যা পারছে বলছে। হ্যাঁ? পঁচাত্তর ধরলে হবে? না, হবে না।
দর্শক, করলার দাম কৃষক ভাইরা চাচ্ছে আপনার আশি নব্বই টাকার মতো, আর যারা কিনতেছে এরা পঁচাত্তর টাকা পর্যন্ত বলছে। তো আমরা সামনেই মূলা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচারা নিয়ে আসছে, চলুন জেনে আসি কত দাম বলছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম বলছে মূলার?
মুলার দাম তো খুবই কম,
অল্প। কত দাম বলছে তাও?
দুশো টাকা ক্যারেট।
দুশো টাকা ক্যারেট। দর্শক, আজকে বাজারে দেখলেন সবজিগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ সবজির আপডেট। পরবর্তী সবজি যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।